সাকিব আল হাসান অনেক দিন পরে আজকে কথা বলেছেন তার নির্বাচনী এলাকা এবং নির্বাচন নিয়ে। তিনি বলেছেন তিনি যে নির্বাচনে গিয়েছেন এতে তিনি ভুল কোনো কিছু খুঁজে পাননি, অর্থাৎ তার সিদ্ধান্ত তিনি সঠিক বলে তিনি মনে করেন। তিনি আরও বলেন, আমার এলাকায় কাজ করার জন্য নির্বাচিত প্রতিনিধি ছাড়া, নির্বাচন ছাড়া কোনোভাবেই এই আমার এলাকার জনগণের পক্ষে আমার কাজ করা সম্ভব নয়। কথা সত্য, কারোর পক্ষে নির্বাচিত প্রতিনিধি ছাড়া কারোর পক্ষেই তার জনগণের জন্য কাজ করা সম্ভব হয় না। সুতরাং তার জনগণের জন্য কাজ করার জন্য তাকে নির্বাচিত প্রতিনিধি হতে হবে। তার যুক্তি আমার দৃষ্টিকোণ থেকে শতভাগ সঠিক। একই সাথে তিনি বলেছেন যে তিনি যদি নির্বাচন করেন তাহলে তাকে পরাজিত করা সম্ভব নয়। তার এলাকায় তার জনগণ, তার কনস্টিটিউয়েন্সে তাকেই সবাই চায়, এটাও সত্য। আমি তারই কনস্টিটিউয়েন্সের একজন মেম্বার হিসাবে, একজন সদস্য হিসাবে, ভোটার হিসাবে আমি তার এ কথার শতভাগ সমর্থন করি। সাকিব আল হাসানের কনস্টিটিউয়েন্সে তার মতো জনপ্রিয় একজন ব্যক্তিও নাই এবং তিনি যদি নির্বাচন করেন, আগামী নির্বাচন করেন, তাকে পরাজিত করা সম্ভব নয়, অন্তত আমাদের আসনে, আমার আসনে। আমি আমার এলাকার নার্ভ জানি, আমার এলাকার মানুষ সাকিব আল হাসানকে ভালোবাসে। ছোটবেলা থেকেই আমরা দেখে আসছি, শুনে আসছি সাকিব আল হাসানের নাম, এখনও শুনছি। আশা করি তিনি যদি কখনো কোনো সুষ্ঠু নির্বাচনে আসেন তাহলে আমার এলাকার অর্থাৎ মাগুরা একের জনগণ সাকিব আল হাসানের পক্ষেই ভোট দিবে। সবাই ভালো থাকুন, সুন্দর থাকুন। আজকের মতো এ পর্যন্তই।